ওনাদের সঙ্গে সাক্ষাৎ করুন। আজ ঠিক বেলা 11টা থেকেই আমাদের অন্ন প্রসাদ বিতরণের ব্যবস্থা এবং জমজমাট প্রসাদ এবং দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান রয়েছে ঠিক রাত্রি 9টায়। দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান রয়েছে ঠিক রাত্রি 9টায়। তার মিউজিক্যাল গ্রুপ সঙ্গে থাকছে অসংখ্য সিরিয়ালের ব্যস্ততম নায়িকা তৃষা তৃষা ব্যানার্জি, অসংখ্য সিরিয়ালের ব্যস্ততম নায়িকা তৃষা ব্যানার্জি। আপনারা বল আমার দেখেছিলেন মিথ্যা নয়, অসংখ্য সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী এবং অনুরাগের ছোঁয়া সিরিয়ালের ভালো নায়িকা মিথ্যাকে আজকে আপনারা দেখবেন অসংখ্য সিরিয়ালের শিল্পী সুকণ্ঠ গায়ক সুদর্শন দাস অধিকারী পরিচালনায় ওনারা পরিবেশন করবেন আর কিছুক্ষণের মধ্যেই অর্কেস্ট্রার নেই কীর্তন, আপনাদের মন প্রাণ ভরিয়ে দেবেন। এসে গেছেন এক ঝাঁক। যে সমস্ত দর্শক অনুগ্রহ করে আপনারা আমাদের অনুসন্ধান অফিসে ডাক্তারবাবুরা আছেন, ওনাদের সঙ্গে সাক্ষাৎ করুন। আজ ঠিক বেলা 11টা থেকেই আমাদের অন্ন প্রসাদ বিতরণের ব্যবস্থা এবং জমজমাট পসরা গানের মধ্য দিয়ে যার ব্যবস্থাপনায় রয়েছে সুদর্শন দাস বাবু। সুদর্শন দাস বাবু, আপনি আপনার অনুষ্ঠান এই মুহূর্তে মূল মঞ্চে শুরু করুন। আমাদের দর্শকরা এসে গেছেন, আপনারা আপনাদের শিল্পী সমন্বয় নিয়ে আপনাদের অনুষ্ঠান শুরু করুন। গ্রহণ করলেন। এই মুহূর্তে আমরা সকলেই গ্রহণ করলাম। জয় গৌর হরি। জয় গুরু জয় রাধেশ্যাম।
যারা মায়ের মন্দিরে গালাগির করছেন, অনুগ্রহ করে আপনারা আমাদের অভিজ্ঞতা বাবুর থেকে প্রসাদ সংগ্রহ করবেন, যাতে আপনার বস্ত্র পরিবর্তন হয়ে যায়। যারা গালাগির করছেন আপনার এখান থেকে মন্দিরে চলে আসুন। প্রণাম করেই অন্নপ্রসাদ বিতরণের কাজে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। সারাদিন ব্যাপী যে কাজ করবেন আপনারা আসুন। স্নান করা হয়ে গিয়েছে, হাত পা ধুয়ে আপনারা সবাই চলে আসুন। সন্তান সংঘের সকল সদস্যদেরকে এই মুহূর্তে আমাদের মায়ের মন্দিরে চলে আসার জন্য অনুরোধ করব। গঙ্গা মায়ের মন্দিরে চলে আসার জন্য অনুরোধ করছি সন্তান সংঘের সমস্ত।